খাবার দাবার তো মিটলো, কিন্তু এবার পুরো জুটাই তো এক্সপ্লোর করা বাকি রয়েছে। চলো এবার আমরা সেই দিকেই রওনা দিই। এই ALIPUR ZOO এর নতুন চমক হিসেবে এই ওয়াক ইন বার্ড অ্যাভারিটা করা হয়েছে। সত্যি এর ভেতরে হেঁটে তোমরা অরিজিনাল ফিল করতে পারবে তোমরাই খাঁচায় বন্দি আর পাখিরা উন্মুক্ত হয়ে হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে। দারুণ সব প্রজাতির হাঁস এবং নানান রকম রং বেরঙের পাখি এখানে রয়েছে। চলো আমরা এক এক করে এবার পাখিগুলোকে দেখে নিই। এখানে তোমরা সুন্দর সুন্দর রঙের বদ্রি পাখি, বিদেশি টিয়া পাখি, ম্যাকাও, কাকাতুয়া, ঈগল আর অনেক প্রজাতির পাখি দেখতে পেয়ে যাবে। আর এই পাখিগুলোকে দেখার পর মন ভালো হতে একেবারে বাধ্য। আমার পার্সোনালি এই ক্রাউন পিজিয়নটাকে খুবই পছন্দ হয়েছে। এই পায়রার মাথার মধ্যে যে মুকুটের মতন ঝুঁটিটা আছে সেটা দেখতে একদম সেরা লাগছে। আর এখানকার বিদেশি মুরগিগুলোকেও অসম্ভব সুন্দর দেখতে। কত সুন্দরভাবে পাখিগুলো খেলা করছে তোমরা দেখতে পাচ্ছ। এই ALIPUR ZOO এর এই লোকেশনটা আমার জাস্ট ফেভারিট একটা প্লেসের মধ্যে পড়ে। তোমরাই দেখেই বলো কতটা সুন্দর না এই জায়গাটা। এই যে দেখো, এই ওভারব্রিজটা ঠিক নিচে যে ঝিলটা রয়েছে তাতে অনেক হাঁস নিজেদের মধ্যে খুনসুটি করছে। আর তোমরা যদি জলের দিকে ভালোভাবে তাকাও তাহলে দেখতে পাবে এই জলের মধ্যে অজস্র মাছ ঘোরাফেরা করছে। আর এই মাছগুলিকে আমরা নানান রকম খাবার গুঁড়ো করে খাওয়াতেই পারি। আর এই ব্রিজের মধ্যে দাঁড়ালে খুবই ঠান্ডা হাওয়ার মজা উপভোগ করাই যাবে। আমাদের মনকে পুরো মুগ্ধ করে তুলবে যে হাওয়া। এখানে অনেক বড় বড় মাঠ আর খোলা জায়গা করা আছে, যেখানে বসে পিকনিক বা খেলাধুলা অবশ্যই করা যাবে। চলো এবার আমরা এখানে একটু মস্তি করে নিই আর তোমাদের এখানে এক নজরে সব পশু পাখিগুলোকে দেখিয়েও দিই। এখানে তোমরা বাঁদর, ওরাং ওটান, জেব্রা, বিভিন্ন প্রজাতির কুমির ও হরিণ, বাঘ, সিংহ, হাতি সব দেখতে পেয়ে যাবে। আর এসব দেখতে দেখতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না যেন, আর পাশে থাকা বেল আইকনটাও একবার টুং করে বাজিয়ে দেবে।
এই শীতকালের মরশুমে ছোট্টবেলা থেকে আমি অনেকবারই আলিপুর জুতে এসেছি, কিন্তু আসা বন্ধ করতে পারিনি। তোমরা কারা কারা এই শীতকালের মরশুমে আলিপুর জুতে এসছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যান্ড আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। Bye bye.